জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার আগ পর্যন্ত ঢিলা দেওয়া যাবে না। দেশবাসী জানে, বিশ্ববাসী জানে, ছেলে জানে, বুড়া জানে, তরুণ জানে, তরুণী জানে কোন মার্কা জিতবে, কোন দল জিতবে। ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয় না। ছাত্রদল দায়িত্ব নিয়েছিল, ছাত্রদল সংগ্রাম করেছে, ছাত্রদল গণঅভ্যুত্থান করেছে এবং দেশ নেত্রীকে প্রধানমন্ত্রী করে ছেড়েছে ছাত্রদল। তার সঙ্গে বিএনপি ছিল, অন্যরা ছিল, দেশবাসী ছিল, কিন্তু দায়িত্ব নিয়ে গণঅভ্যুত্থানে এই যে আমান খোকন আছে এখানে তো বক্তৃতা করেছে, তার সঙ্গে ছাত্রদল ছিল, অন্যান্য ছাত্র সংগঠন ছিল, কিন্তু নেতৃত্ব দেশনেত্রীকে যারা মানতেন তারাই দিয়েছে।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
ভবিষ্যৎ নাই বলে এই নির্বাচনটা কি করে ঠেকানো যায়? কারণ নির্বাচন হলে তো সবাই জানে, দেশবাসী জানে, বিশ্ববাসী জানে, ছেলে জানে, বুড়া জানে, তরুণ জানে, তরুণী জানে কোন মার্কা জিতবে, কোন দল জিতবে, কারা সরকার গঠন করবে। সেই জন্যে ঠারে ঠুরে কি করে ঠেকানো যায়, এই জায়গায় একটু ধৈর্য নিয়ে আমাদের কিন্তু চলতে হবে। আজকে এই যে গণঅভ্যুত্থান, মহান গণঅভ্যুত্থান, স্বৈরতন্ত্রের পতনে যারা যেভাবে দায়িত্ব পালন করেছেন, যেখান থেকে দায়িত্ব পালন করেছেন, আমি পুনর্বার তাদের প্রতি শ্রদ্ধা জানাই। তাদের এই মহান কীর্তির প্রতি দেশবাসী কৃতজ্ঞ, আমার দল কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি এইভাবে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে।